আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এখন থাকছে আজকের সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে let's go started. প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম, চাহিদার চেয়ে পশু বেশি তবুও থামছে না, তবুও কমছে না দাম। চাহিদার চেয়ে পশু বেশি তবুও কমছে না দাম। ঈদের আগে চড়া মশলার বাজার। ভর্তির যোগ্যতাই ছিল না তবু ডক্টরেট ডিগ্রি পান বেনজির। শেষ আটের আরও কাছে বাংলাদেশ। মানবজমিনের সংবাদ শিরোনাম, সুপার এইট এখন অনেকটাই কাছে। 8 দিনের রিমান্ডে আওয়ামী লীগ নেতা মিন্টু। যুবদলের কেন্দ্রীয় কমিটি ও ঢাকা মহানগর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম শাখা ছাত্রদের কমিটি বিলুপ্ত ঘোষণা। আনার হত্যার নির্দেশ ও অর্থদাতা মিন্টু। হাটের রিং বিক্রিতে ভয়ঙ্কর সিন্ডিকেট। 21শে জুন ফের ভারত যাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী, বেইজিং সফর 8ই জুলাই। 62,000 কোটি টাকার 4 প্রকল্পে ট্রেন চলছে 7টি। বেনজিরকে নিয়ে গোপালগঞ্জে যে আলোচনা, বাড়ি ফিরছে মানুষ। সিন্ডিকেটের অস্থির খাতুনগঞ্জের মশলার বাজার। ইনকিলাবের সংবাদ শিরোনাম, রাজধানীর কুরবানির 20টি পশুর হাটের চালচিত্র, 95 ভাগই দেশি গরু। সুপার এইটের পথে বাংলাদেশ, সাকিবের দিনে নায়ক রিশাদ মুস্তাফিজ। মেগা প্রজেক্ট গ্রহণের বাতিক ও হিরিকে অর্থনীতি বিপদে। হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেছে। আমি রাজনৈতিক প্রতিহিংসার শিকার, জেলা কমিটি সেক্রেটারি মিন্টু। 20 বছরে কারাগারে পুলিশ হেফাজতে মৃত্যুর সংখ্যা জানতে চেয়েছে হাইকোর্ট। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, গরুর দামে নৈরাজ্য সাদিক এগ্রোর। অংশীদারি কুরবানিতে ঝুঁকছে মধ্যবিত্ত। ঢাকার কুরবানির পশুরহাট দাম নিয়ে চিন্তিত ক্রেতা বিক্রেতা। রংপুর কুরবানির পশু কেজি দরে বিক্রি হচ্ছে। দাসদের হারিয়ে আরও এগোল বাংলাদেশ। মিন্টু 8 দিনের রিমান্ডে, খুনির সঙ্গে অর্থ লেনদেনের তথ্য পাওয়া গেছে। দেশের অর্থনীতিতেও অবদান রাখছে রামপাল বিদ্যুৎ কেন্দ্র। বিএনপি ঢাকা সহ 4 মহানগর কমিটি ভেঙে দেয়া হলো। বেনজির আহমেদের দুদক, মানে দুদক যে প্রমাণ পেয়েছে তাতে বেনজির দুর্নীতিগ্রস্ত, এটা প্রমাণিত হয়েছে। এছাড়া সমকালের সংবাদ শিরোনাম, সুপার এইটের পথে বাংলাদেশ। সুপার এইটে এগিয়ে গেল বাংলাদেশ। সঠিক সময়ে আর ছাড়ছে না ট্রেন, বৃষ্টিতে সড়কে ভোগান্তি। ঈদে খরচ বাড়াবে মশলাও, মিন্টু ও বাবুকে করা হবে মুখোমুখি জিজ্ঞাসাবাদ। বিস্ফোরণে কাঁপছে শাহপরীর দ্বীপ, বাড়ছে আতঙ্ক। মহাসড়ক থেকে অলিগলি পশুর হাটের বিস্তার।
যুগান্তরের সংবাদ শিরোনাম, সড়ক রেল ও নৌপথে ঈদযাত্রা ঘরমুখ মানুষের স্রোত। শঙ্কায় New Zealand West Indies super এইটে। এমপি হওয়ার স্বপ্নে বিভোর মিন্টু হত্যার মূল পরিকল্পনা। এমপির আনার হত্যা করা হয় এমপি হওয়ার জন্য। মানুষের অধিকার নিয়ন্ত্রণে সাইবার আইন করা হয়েছে। টিআইবি ও আর্টিকেল 19-এ সংবাদ সম্মেলন। সরকারের গলার কাটা বেনজিরের সম্পত্তি কোরকের পণ্য ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণ হিমশিম। ইত্তেফাকের সংবাদ শিরোনাম, দৈনিক রাজনৈতিক দ্বন্দ্বে আড়াল হচ্ছে স্বর্ণ চোরাচালান, বিস্তারিত দেখি। নৈপথ্যে একাধিক প্রভাবশালী এমপি ও রাজনৈতিক নেতা, মূল রহস্য আড়ালেই থেকে যাওয়ার আশঙ্কা অনেকের। পবিত্র হজের আনুষ্ঠানিকতা শুরু। বাংলাদেশে ইপিজেড আমিরাতের বিনিয়োগ প্রত্যাশা মাননীয় প্রধানমন্ত্রীর। এক IMEI নম্বরে 1.5 লাখ হ্যান্ডসেট। অনুসন্ধান পর্যায়ে পাওয়া তথ্য মামলা করার জন্য যথেষ্ট, দুদক আইনজীবী বললেন, অনুসন্ধান যা হয়েছে তাতে মামলা করার জন্য যথেষ্ট। কালবেলা সংবাদ শিরোনাম, চীন থেকে দেশে এসি ফ্রিজের নকল গ্যাস। 54 মেডিকেল কলেজে ভর্তির আগ্রহ নেই শিক্ষার্থীদের। আওয়ামী লীগ নেতা মিন্টু অর্থদাতা সন্দেহ ডিবির। বেনজিরের অপরাধলব্ধ সম্পদ আছে, দুদক আইনজীবীর বিবৃতি। রেইসের সব মিউচুয়াল ফান্ডের ব্যাংক হিসাব স্থগিত। চীন থেকে দেশে এসি ফ্রি আছে, ওটা তো পড়লামই। দালালেই ভরসা বিদেশ যাত্রা। বাংলাদেশের সঙ্গে নতুন রেল সংযোগ নিয়ে ভারতের জরিপ শুরু। নয়াদিগন্ত সংবাদ শিরোনাম, উচ্চ মধ্য আয়ের রূপকল্প অর্জনে বাংলাদেশের সবুজ প্রবৃদ্ধি জরুরি। স্থায়ী যুদ্ধবিরতি চায় হামাস, রাজি হচ্ছে না ইসরায়েল। বিশেষ অর্থনৈতিক অঞ্চলে ইউএইচ বিনিয়োগ প্রত্যাশা মাননীয় প্রধানমন্ত্রীর। নাফ নদীতে মিয়ানমারের যুদ্ধজাহাজের টহল, জঙ্গি বিমান ও মোটরসাইকেলের শব্দে আতঙ্ক টেকনাফ ও সেন্ট মার্টিনে। অর্থ আত্মসাৎ মামলা বাতিল চেয়ে হাইকোর্টে আবেদন করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ফ্রোজেন গোশত আমদানি বন্ধ, তবে চাপ অব্যাহত। যশোর সীমান্তে আতঙ্ক হাজারো গ্রামবাসীর।
বাংলাদেশ প্রতিদিন কি হচ্ছে নাফ নদীতে? আচ্ছা, বাজেট বরাদ্দে বৈষম্য আরও বেড়েছে, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থার নজির বিএনপির নেই, অত গল্প দিয়ে কোনো লাভ নেই, পরের দোষ ধরে লাভ নেই, সরকারের প্রতি জনগণের সমর্থন নেই, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। কুরবানির পশু নিয়ে এখন বিলাসিতা। কি হচ্ছে নাফ নদীতে? মিন্টুকে ঘিরে অপার রহস্য, ব্যাংক কর্মকর্তা নাদিয়ার মৃত্যু, তদন্ত কমিটি। দেশ রূপান্তর, ব্যাট হাতে ত্রাতা সেই সাকিবই, যাকে নিয়ে এত আলোচনা সমালোচনা, মানুষের ব্যর্থতা থাকবেই, আবার ঘুরেও দাঁড়াবে। পথের পশুর হাট ও পরিবহন সেক্টরে চাঁদাবাজি চলবে না, নতুন আইজিপি হয়তো বলছেন এটা কয়েকদিন থাকবে ফাঁকা বলি, এরপরে সব আবার যা তাই। তারেককে গ্রেপ্তারের হুমকি গভীর চক্রান্ত, গভীর চক্রান্ত করছে তারেককে গ্রেপ্তারের হুমকি দিয়ে 1% হাতেই 75% ঋণ। 21 জুন ভারত সফরে যাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী। ডাচদের ডুবিয়ে সুপার এইটে বাংলাদেশ, টোপ গেলা মিন্টুর মুখে রাঘব বোয়ালদের নাম, রাঘব বোয়ালদের নাম। এখানে রাজনৈতিক খেলা কিন্তু অনেক দূরে গিয়েছে। সংবাদ সম্মেলনে টিআইবি সাইবার নিরাপত্তা বিধিমালা মানবাধিকার লঙ্ঘনের হাতিয়ার, এখনও উপনিবেশের ছায়া আইন আদালতে। বিমান ঘাঁটি করতে চাওয়ার অভিযোগ মিথ্যা, লু বলছেন যে বিমান ঘাঁটি চাওয়া অভিযোগ এটা ভুয়া মিথ্যা। সাবেক দুদক কমিশনারের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা, সাবেক মূসক কমিশনারের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। কুরবানির সাজে পেঁয়াজ রসুন আদায় আগুন। বগুড়া IFIC ব্যাংকের উপশাখার 21 লাখ টাকা লুট। সেন্ট মার্টিনে যায়নি পণ্য, বিকল্প পথে নৌ চলাচল। বেনজিরের বিরুদ্ধে শিগগিরই মামলা হবে দুদক। এক IMEI কোডে 1.5 লাখ মোবাইল সেট। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি দেখার জন্য আবারও অনুরোধ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।